মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান খামেনির। এবারে জানাবো নিজেদের কত সৈন্য মারা গেল জানালো ভারতের সেনাবাহিনী। আরও জানাবো যুদ্ধে প্রতি ঘন্টায় পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি ২০ গুণ বেশি। এবারে জানিয়ে দিব অপারেশন সিঁদুরে নিহতের সংখ্যা জানালো ভারত। সর্বশেষ জানিয়ে দিব কমান্ডারদের পূর্ণ ক্ষমতা দিলেন ভারতের সেনাপ্রধান। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলি সরকার এবং তাদের সহযোগী মিত্রদের বিরুদ্ধে ইসলামী দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। শনিবার তেহরানে হাজার হাজার শ্রমিকের উপস্থিতিতে এক সমাবেশে তিনি বলেন, গাজা এবং সমগ্র ফিলিস্তিনে শাসক গোষ্ঠীর নৃশংসতা উপেক্ষা করা যাবে না, তাই সমগ্র বিশ্বের উচিত তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। খামেনি আরও বলেন, কিছু মন্তব্য ভিন্ন ইঙ্গিত দেওয়ার জন্য করা হয়েছে। বাস্তবতা হলো নির্যাতিত ফিলিস্তিনি জাতি এবং গাজার বাসিন্দারা কেবল ইসরায়েলি শাসন ব্যবস্থারই নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনেরও মুখোমুখি হচ্ছে। মুসলিম রাষ্ট্রগুলোকে এই বিভ্রান্তি এড়াতে এবং এই গুরুত্বপূর্ণ ইস্যুতে মনোযোগ কেন্দ্রীভূত রাখার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, বিভিন্ন গুজব এবং নতুন নতুন বিষয় এবং অপ্রাসঙ্গিক অর্থহীন কথাবার্তার মাধ্যমে তারা ফিলিস্তিন সমস্যা থেকে মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। আয়াতুল্লাহ খামেনি আশা প্রকাশ করেন, আল্লাহর কৃপায় ফিলিস্তিন ইসরায়েলি দখলদারদের উপর জয়লাভ করবে এবং ইরানি জাতি অন্যান্য বিশ্বস্ত জাতিগুলোর সঙ্গে হানাদার ও দখলদারদের উপর ফিলিস্তিনের বিজয়ের দিনটি প্রত্যক্ষ করবে। ইরানের সর্বোচ্চ নেতার মতে, শয়তান কিছু সময়ের জন্য আবির্ভূত হতে পারে, কিন্তু নিঃসন্দেহে তারা অদৃশ্য হয়ে যাবে। তিনি আরও বলেন, সিরিয়া এবং অন্যান্য স্থানে প্রতারণামূলক উপস্থিতি এবং অগ্রগতি শক্তির লক্ষণ নয়, বরং তারা বৃহত্তর দুর্বলতার ইঙ্গিত দেয়। এ বক্তব্যের অন্য অংশে ইরানের নেতা কর্তৃপক্ষকে একটি বিস্তৃত কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানান, যা শ্রমিক এবং নিয়োগকর্তা উভয়ের জন্যই উপকারী। তিনি জোর দিয়ে বলেন, উৎপাদন থেকে প্রাপ্ত মুনাফার অংশ শ্রমিকদের পাওয়া উচিত। শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাদের ইচ্ছা, ক্ষমতা এবং আকাঙ্ক্ষা বিবেচনা না করে বিনিয়োগ করলে তা ইতিবাচক ফলাফল আনবে না।
নিজেদের কত সৈন্য মারা গেল জানালো ভারতের সেনাবাহিনী। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জবাবে চালানো অপারেশন সিঁদুরে ভারতের অন্তত ৫ সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। শনিবার এক প্রেস ব্রিফিংয়ে সেনাবাহিনী জানায়, আমরা সশস্ত্র বাহিনীর ৫ জন সহকর্মীকে হারিয়েছি। তাদের আত্মত্যাগ জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ভারতীয় সেনাবাহিনী আরও জানিয়েছে, ৭ মে থেকে ১০ মে পর্যন্ত নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তান সেনাদের গোলাগুলিতে পাকিস্তানের আনুমানিক ৩৫ থেকে ৪০ সেনা সদস্য নিহত হয়েছে। ৭ মে ভোরে অপারেশন সিঁদুর শুরু করে ভারত, যার আওতায় পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ৯টি সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়। পরে প্রতিটি পাল্টা প্রতিক্রিয়ায় এই অভিযানের অংশ হিসেবেই পরিচালিত হয় বলে জানায় নয়াদিল্লি। ভারতীয় সেনাবাহিনী জানায়, আমাদের লক্ষ্য ছিল সন্ত্রাসী ঘাঁটি। পরে পাকিস্তান যখন আমাদের অবকাঠামো লক্ষ্য করে আকাশপথে হামলা চালায়, তখন আমরা ভারী অস্ত্র ব্যবহার করি। এতে তাদের পক্ষেও হতাহতের ঘটনা ঘটছে বলে ধারণা করা হচ্ছে, যদিও তা এখনও মূল্যায়নের পর্যায়ে রয়েছে। যুদ্ধে প্রতি ঘন্টায় পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি ২০ গুণ বেশি। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা ভয়াবহ এবং বহুমাত্রিক এক সংঘর্ষের রূপ নেয়। মাত্র ৮৭ ঘন্টার এই যুদ্ধে দুই দেশই বিপুল সামরিক, কৌশলগত এবং মানবিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। ভারত ৭ মে রাত ১টা ৫ মিনিটে আকস্মিকভাবে পাকিস্তানে হামলা শুরু করে, যার কোডনেম ছিল অপারেশন সিঁদুর। নয়াদিল্লির দাবি, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতেই তারা এই হামলা চালিয়েছে। পাকিস্তানের মূল ভূখণ্ড ও আজাদ কাশ্মীরে চালানো এই অভিযানে অংশ নেয় অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমান, যেগুলো থেকে ছোড়া হয় স্টর্ম শ্যাডো মিসাইল এবং হ্যামার বোমা। ভারতের লক্ষ্য ছিল পাকিস্তানের অভ্যন্তরে ৯টি সামরিক সমর্থিত বেসামরিক অবকাঠামো, যার মধ্যে ছিল সন্দেহজনক ঘাঁটি, যোগাযোগ কেন্দ্র এবং সরবরাহ চেইনের অংশ। একই সঙ্গে ভারত ড্রোন হামলা ও নজরদারির মাধ্যমে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিক্রিয়া যাচাই করার চেষ্টা করে। অপারেশন সিঁদুরে নিহতের সংখ্যা জানালো ভারত। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে চালানো অপারেশন সিঁদুরে তাদের ভাষায় ১০০রও বেশি সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করছে ভারত। ভারতের Director General of Military Operations Lieutenant General Rajiv Ghai রোববার সন্ধ্যায় দিল্লিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি করেন। গতকাল ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির সমঝোতা হওয়ার পর ভারতের সামরিক বাহিনীর তরফে এটাই ছিল প্রথম সাংবাদিক সম্মেলন। এ প্রেস ব্রিফিংয়ে DGMO Lieutenant General Rajiv Ghai ছাড়াও ভারতের স্থলবাহিনীর তরফে মেজর জেনারেল SS Sarada, বিমান বাহিনীর তরফে এয়ার মার্শাল AK ভারতীয় এবং নৌবাহিনীর তরফে ভাইস অ্যাডমিরাল AN Pramod উপস্থিত ছিলেন।
কমান্ডারদের পূর্ণ ক্ষমতা দিলেন ভারতের সেনাপ্রধান। পাকিস্তানের যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করলে কমান্ডারদের পাল্টা জবাব দেওয়ার পূর্ণ ক্ষমতা দিয়েছেন ভারতের সেনাপ্রধান। ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে এ তথ্য জানিয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র ওই পোস্টে লিখেছেন, 2025 সালের 10 থেকে 11 মে রাতে যুদ্ধবিরতি এবং আকাশসীমা লঙ্ঘনের পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী পশ্চিম সীমান্তে মোতায়েন সেনা কমান্ডারদের সঙ্গে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেছেন। এ বিবৃতিতে বলা হয়েছে, সেনাবাহিনী প্রধান 10 মে ডিজিএমও আলোচনার মাধ্যমে ঐক্যমতে পৌঁছেছেন যে তারা যুদ্ধবিরতির প্রতিশ্রুতি লঙ্ঘনের জবাব দিতে সেনা কমান্ডারদের পূর্ণ ক্ষমতা দিয়েছেন। এর আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি শনিবার গভীর রাতে এক প্রেস ব্রিফিংয়ে অভিযোগ করেছিলেন যে আমরা যে চুক্তিতে পৌঁছেছি তা বারবার লঙ্ঘন করা হচ্ছে। এদিকে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে চালানো অপারেশন সিঁদুরে তাদের ভাষায় 100-রও বেশি সন্ত্রাসবাদী নিহত হয়েছে বলে দাবি করছে ভারত। পানি চুক্তি, কাশ্মীর সহ অন্যান্য বিষয়ে আলোচনা করবে ভারত পাকিস্তান। কয়েকদিনের উত্তেজনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে গতকাল শনিবার যে যুদ্ধবিরতি হয়েছে, এর কিছুক্ষণ পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio micro blogging site এক্সে জানান, ভারত পাকিস্তান একটি নিরপেক্ষ জায়গায় বিভিন্ন বিষয়ে বিস্তৃত আলোচনা করবে। এখন জানা যাচ্ছে দুই দেশের মধ্যে কী নিয়ে আলোচনা হতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সংবাদ মাধ্যম জিও নিউজকে জানিয়েছেন, ভারতের স্থগিত করা সিন্ধু নদ পানি চুক্তি, বিরোধপূর্ণ কাশ্মীর এবং সন্ত্রাসবাদ নিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা হবে। তবে কবে কখন দুই দেশ এসব বিষয় নিয়ে বসবে তা এখনও চূড়ান্ত হয়নি।